আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, লালবাগের জনপ্রিয় সাংবাদিক, দৈনিক আমার বার্তার পুরান ঢাকার লালবাগের সিনিয়র রিপোর্টার কাজী আব্দুল সামাদ। ঢাকা ৭ আসনের মাননীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের পুত্র এমপি ইলেকশন করছে জাতীয় নির্বাচন, মোহাম্মদ সোলেমান সেলিমকে, এই ব্যাপারে আপনার কি মতামত?
ঢাকা ৭ আসনের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই সময়ের জনপ্রিয় সাংবাদিক সেলিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে বক্তব্য বা আমাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রথমেই জানাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী ঢাকা ৭ আসনে তারুণ্যকে বেছে নিয়েছেন। তিনি নৌকার পদপ্রার্থী হিসাবে বর্তমান এমপি হাজী সেলিম সাহেবের বড় পুত্র মোহাম্মদ সুলাইমান সেলিম তাকে বেছে নিয়েছেন নৌকার পদপ্রার্থী হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ। তো তিনি হচ্ছিল বর্তমানে দুই তিনটি কথা বলেছেন যে আমার থেকে অনেক সিনিয়র নেতা ছিল লালবাগ এলাকায়, ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, যিনি সাবেক এমপি এবং বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি ছিলেন, তাকে বাদ দিয়ে হুমায়ুন সাহেব, হুমায়ুন কবির, যিনি হচ্ছিল ঢাকা দক্ষিণ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বর্তমানে, তাকেও বাদ দিয়ে সে তারুণ্যকে বেছে নিয়েছেন। কেন বেছে নিয়েছেন? সুলাইমান সেলিম সাহেবের কথা হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী আমাকে বেছে নিয়েছেন এর জন্য যে তারুণ্যর অনেক ভোট আছে এখানে, এবং তারুণ্যরা চায় যে হাজী সেলিম পরিবারকে চায়, কারণ হাজী সেলিমের পরিবার দীর্ঘদিন এই লালবাগ এলাকায় তৃতীয়বারের মতো এমপি হয়ে ১৫ বছর কাটিয়েছেন এবং তার বড় পুত্র এখন সুলাইমান সেলিম হচ্ছেন। তো তাদের পরিবার হচ্ছিল বিশাল অবদান রয়েছে লালবাগ ঢাকা ৭ আসনের। তো বারবার তাকেই বেছে নিয়েছেন এবং তিনি বলেছেন আমি এই আসনের সবচেয়ে বড় কথা, তিনি লাস্ট কথা বলেছেন যে এই আসনে আমি নৌকার উপহার দিতে চাই মাননীয় প্রধানমন্ত্রীকে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আস্থা এবং আস্থা রাখার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। এবং আমি গতকাল সুলাইমান সেলিম ভাইয়ের ইনভাইটেশনে তার কাছে গিয়েছিলাম এবং দেখেছি রাত ১২টা ১টা বাজেও ২টা বাজেও তিনি সবার আতিথ্য সবাইকে আতিথ্য করাচ্ছেন এবং সবাই রিসিভ করছেন এবং সবাই ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানাচ্ছে এবং তাকে শুভকামনা জানাচ্ছে এবং তার প্রতিনিয়ত দেখলাম তার মধ্যে কোনো টায়ার্ডনেস নাই এবং সে তারুণ্যদের নিয়ে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন। কালকে আমার সামনে বলেছেন যে তারুণ্যরা আমার হচ্ছে নতুন যারা ভোটার আছে সকলেই আমাকে বেছে নেবে ইনশাল্লাহ, ঢাকা ৭ আসনে আমি বিশাল ভোটে জয়ী হব। এবং মোহাম্মদ সুলাইমান সেলিমকে আমাদের সাংবাদিকের পক্ষ থেকে আমি শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি।
আপনার নতুন প্রজন্মের যদি এমপি হচ্ছে, এই জাতীয় ইলেকশন যেহেতু আপনার জানুয়ারি ৭ তারিখে, তো উনি যদি এমপি হয়ে যায় মনে করেন তার যে এখন যে আন্তরিকতা আছে, সে আন্তরিকতাটা কি থাকবে পরবর্তীতে, নাকি আন্তরিকতা না থাকার সম্ভাবনা আছে? আপনার কি মনে হয়?
অবশ্যই থাকবে। তার বাবা দীর্ঘদিন এখানে এমপি ছিলেন এবং তার বাবা যেগুলো প্রতিশ্রুতি দিয়েছেন এলাকার অনেক, ঢাকা ৭ আসনের অনেক প্রতিশ্রুতি সে রক্ষা করতে পেরেছেন এবং মোহাম্মদ সুলাইমান সেলিমও যে প্রতিশ্রুতি দিচ্ছেন, আমরা আশা করতেছি তিনি তার প্রতিশ্রুতির থেকেও আরও অনেক বেশি কিছু করবেন। এবং তিনি একটা কথা বলেছেন গতকাল রাতে আমাকে বলেছেন যে আমার বাবার যে অসমাপ্ত কাজ রয়েছেন ঢাকা ৭ আসনে, আমি এই কাজগুলো প্রথমে আমি এই কাজগুলো সম্পন্ন করব। সুতরাং তার মধ্যে হচ্ছে একটা কনসেন্ট্রেশন আছে যে তিনি কাজগুলো দ্রুত শেষ করবেন। এমন হচ্ছিল তিনি সবার কাছে যাওয়ার জন্য, সবার জনপ্রিয়তা হওয়ার জন্য যত রকম লালবাগ ঢাকা ৭ আসনের সমস্যা রয়েছে তিনি প্রথমেই এই সমস্যাগুলো সমাধান করবেন। তো আমরা এই দ্বারা বুঝতে পারি যে আমাদের যে এমপি হতে যাচ্ছে তারুণ্যের প্রতীক হাজী সেলিম সাহেবের বড় পুত্র মোহাম্মদ সুলাইমান সেলিম, তিনি যোগ্যতার বিচারে এবং হচ্ছিল কাজের বিচারে তিনি হচ্ছিল সাকসেসনেস হবেন এই ঢাকা ৭ আসনে, আমরা এটা আশা করি।